এগুলো আছে না, এই মগগুলো হচ্ছে চায়না মগ, ঠিক আছে? এটা ডাবল পার্ট, এটা ভিতরে, হ্যাঁ এটা ভিতরে কিন্তু ফুল আছে, ঠিক আছে?
চায়না মগ দেখি,
এগুলো অনেক, হ্যাঁ না না এগুলো পড়ে না, এগুলো ডাবল পার্টের কারণে এগুলো ফুলগুলো পড়বে না।
অর্থাৎ এই ফুলগুলো কিন্তু পড়ে না। হ্যাঁ দেখি, দেখতে পাচ্ছেন নড়তেছে ভাইজান।
হ্যাঁ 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 এই এই দিন ভিতরে, হ্যাঁ ডাবল পার্ট এগুলা।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন নতুন একটা আইটেম আমার কাছে আসলে অনেক পাতলা, দেখি কাচের হলে অনেক পাতলা।
হুম হ্যাঁ হ্যাঁ পাতা এগুলা এটা ওভেনে দেওয়া যাবে, আর ওটা হিট প্রুফ, এগুলা এগুলো হিট প্রুফ, কথা বলছি নাকি?
দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আসলে দেখি আমাদের গোলাপি কালারটা দেখি,
হ্যাঁ এগুলো ডাবল পার্ট, এগুলো চাইনা চাইনা। হুম এই গাছটা দেখেন,
দেখে মনে হচ্ছে ভিতরে ফুল রাখা আছে, উপর করলে মনে হচ্ছে যে পড়ে যাবে, কিন্তু আসলে ওরকম ভাবে পড়বে না।
পড়বে না। হ্যাঁ হ্যাঁ
এটা ডাবল গ্লাস আছে এবং এই গ্লাসটার ভিতরে উপর করলে ফুল পড়বে না। আপনারা যারা পানি খাবেন দেখতেই কিন্তু প্রশান্তি লাভ করবেন, যারা পানি খাবেন ফুলগুলো নড়বে এবং পানি খাবেন। কিন্তু আসলে অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলা কি আপনারা পার পিস কত করে বিক্রি করতেছেন যদি আমাদের অডিয়েন্সদের একটু বলতেন?
এগুলো আমরা নিয়ে চারশো টাকা করে বিক্রি করি পার পিস।
চারশো টাকা করে বিক্রি করেন,
হ্যাঁ হ্যাঁ চারশো টাকা করে বিক্রি করি।
সবগুলো সেম প্রাইস,
হ্যাঁ সবগুলো সেম প্রাইস। এগুলো অনেকগুলো ইয়ে কালার আছে, হ্যাঁ অনেকগুলো কালার আছে, দেখতে পারবেন।
কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আর এগুলো আছে, এগুলো এগুলো দাম একটু কম আছে, মানে এগুলো হচ্ছে ইয়েতে।
ও এটা নড়বে না, না?
হ্যাঁ এটা না, এটার ভিতরে কোনো ইয়ে নেই, এগুলো একটু নর্মাল। এগুলো কিন্তু আবার ওখানে দেওয়া যাবে, ইয়ে দেওয়া যাবে, হিট প্রুফ।
হ্যাঁ
তারপর যে এগুলো সবগুলো হচ্ছে আমি চাইনা চাইনা কাপ পিস, ঠিক আছে? এই দুটা মডেল আছে, একটা আছে, একটা আছে, এই এগুলো সবগুলো চাইনা। এই হাঁস আছে, মোরগ আছে।
আচ্ছা, হ্যাঁ এই হাঁসটা কিভাবে রাখছেন আপনারা?
হ্যাঁ হাঁসটা আমরা মনে করেন জানি এগুলো অনলাইনে বেশি বিক্রি হয়, ঠিক আছে নি? এগুলো সবুজ হিসেবে সাদা রাখে, এখানে ভিতরে কেউ ডিম রাখে, মানে তারপর হচ্ছে অনেক অনেক কিছু রাখে এইগুলো আছে।
দেখি দেখি এটা কতটুকু প্লেস আছে আর কি দেখি।
হ্যাঁ মানে হ্যাঁ এগুলো অনেক অনেকগুলো প্লেস আছে। মোরগটা দেন না, হাঁস মোরগ দুইটা দুইটা দেন।
মোরগটা হচ্ছে হাঁস মোরগ দুইটাই আছে।
আপা কিছু দেখেন, হাঁস মোরগ দুইটা একদম নতুন আইটেম, ঠিক আছে? এটা কিন্তু অ্যাভেলেবেল এটা কিন্তু অ্যাভেলেবেল সবাই পাওয়া যাবে না কিন্তু।
ভাই মোবাইল ওইভাবে ওইভাবে ধরো। হ্যাঁ সব জায়গায় পাওয়া যাবে না ওরকম ভাবে অ্যাভেলেবেল।
হ্যাঁ না না এগুলো সব সব জায়গায় পাওয়া যাবে না, এখানে এখানে আসলে পাওয়া যাবে, এই পাবেন।
দেখি আমরা ভিতরে কতটুকু প্লেস আছে। এটার ভিতরে আসলে অনেক কিছু রাখা যাবে, হ্যাঁ যারা ডিম রাখেন, হ্যাঁ বিশেষ করে।
হ্যাঁ এগুলো shopis হিসাবে ব্যবহার করা যায়। হুম
এটা প্রাইস কোনটা কিভাবে রাখছেন? হাঁস কত রাখছেন, মোরগ কত রাখছেন?
এগুলো জোড়া সেম প্রাইস, এগুলো তেরোশো টাকা এক পিস, তেরোশো টাকা।
সেম প্রাইস কত? তেরোশো টাকা পার পিস, তেরোশো টাকা।
হ্যাঁ পার পিস তেরোশো টাকা। জি জি জি।
তারপরে এই যে মাছের এইগুলা কত করে রাখছেন?
মাছেরগুলো দাম কম আছে, এগুলো এক পিস ইয়েতে আমি নয়শো পঞ্চাশ টাকা আছে পার পিস। এগুলো কালারিং তো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালার অ্যাভেলেবেল আছে, নয়শো পঞ্চাশ টাকা পার পিস করে।
হ্যাঁ মাছ কালারিং আছে, হ্যাঁ পাতা আছে পার পিস। হ্যাঁ হ্যাঁ পাতা আছে। আপনারা আসেন আসেন, এখানে অনেকগুলো চায়না প্রোডাক্ট আছে, আপনারা আসি দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? আমার অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে না?
হ্যাঁ আপনার লোকেশনটা একটু আবার বলে দেন।
আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগ আলী সিরামিক্স মার্কেট, শের-এ বাংলা সিরামিক্স মার্কেট, টঙ্গী, গাজীপুর। আমার দোকান নাম্বার একশো এগারো, একশো দশ বাই একশো এগারো, গলি নাম্বার হচ্ছে ছয়।
আর দর্শক হ্যাঁ ওনাদের লোকেশন দেওয়া আছে, ওনাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে কিন্তু ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
ভিডিওটা আপনি সবার কাছে ছড়াই দিবেন, আর ভিডিওটা সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, সবাই যেন আমার দোকানটা দেখে অথবা আমাদের মার্কেটের ইয়েটা হয়।
ঠিক আছে, thank you.